সামনে কিন্তু রমজান আসতেছে, তো খোলা সয়াবিন তেলের দাম বাড়বে কিনা তা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। আর প্যাকেজার সয়াবিন তেলের দাম বাড়বে কিনা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো ভিডিওটির সাথে থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখতে পারতেছেন এখানে দুই লিটারের বোতল তেল ভরছি, তো একশো তিরাশি টাকা করে আমি বিক্রি করতেছি। দেখতে পারতেছেন তিনশো তিরিশ টাকা দাম আসছে এটার। তো এটা কিন্তু একদম পানির মতন ফর্সা এই তেলটা, ঠিক আছে। আর আরেকটা আছে একটু ঘোলা, এই খোলা সয়াবিন তেল, ওইটা একশো আশি টাকা করে বিক্রি করা যায়। কিন্তু আমি ভালোটা সবসময় কাস্টমারের দেওয়ার জন্য চেষ্টা করি, সবসময় ভালোটা বেচার জন্য চেষ্টা করি। দাম দুই টাকা বেশি হলেও সবসময় কাস্টমারের ভালোটা দেওয়ার চেষ্টা করি। তো দেখতে পারতেছেন এটা একবারে পানির মতন ফর্সা এই তেলটা। তো সয়াবিন তেলের দাম বাড়বে কিনা সেটা এখনও বলা যাইতেছে না। তো অনেক কোম্পানির তেল পাওয়া যাইতেছে না, যেমন বসুন্ধরা রূপচাঁদা তেল পাওয়া যাইতেছে না। এর আগে আজকে একটা ভিডিও আপলোড হয়েছে তেলের, আজকে একটা ভিডিও আপলোড হয়েছে প্যাকেট যা সয়াবিন তেলের, সবাই ওই ভিডিওটা দেখবেন আশা করি। তো খোলা সয়াবিন আমরা একশো তিরাশি টাকা করে বিক্রি করতেছি, পানি পানির মতন টলটলা তেলটা, এই তেলটা একশো তিরাশি টাকা করে বিক্রি করতেছি। আর অন্য তেল আপনার আশি টাকা করে বিক্রি করছে, কিন্তু ওটা আমি বিক্রি করি না। বাজারের তেলের দাম বাড়ার পরও কিন্তু আমরা তেল পাইতেছি না বিক্রি করার জন্য। তো আজকে আমার দোকানে যে ডিসপ্লে তেলগুলো দেখতে পারতেছেন, সেটা আজকে অনেক কষ্টে ডিলার থেকে ফোন দিয়ে অনেক কষ্টে নিছি এই তেলগুলা। তো এরপরও শর্ত দিছে তেল নিতে হলে আপনার চা পাতা নিতে হইব, নাহলে সুজি নিতে হইব। আমি চা পাতা নিছি। আর তেলের দাম আজকে কত করে কিনলাম, কত করে বিক্রি করব সেটাই আপনাদের সাথে আলোচনা করব এবং বিস্তারিত বলবো। তো ভিডিওটির সাথে থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর আমি নতুন ব্যবসায়ী চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য প্রয়োজনীয় জিনিসের বাজারের আপডেট জানার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। যেমন বাজারে বসুন্ধরা তেল নাই, অনেকদিন ধরে অর্ডার কাটতে আসে না এসার। তারপর রূপচাঁদা কোম্পানির তেল নাই, অনেকদিন ধরে এসার আসে না অর্ডার কাটতে। যেমন পুষ্টির তেল আছে, হেও সীমিত আকারে, স্টারশিপের তেল আছে, সবসময় স্টারশিপের তেলটা পাওয়া যায়, কিন্তু কাস্টমার স্টারশিপের তেলটা নিতে চায় না, খুব কম নেয়। তো মোবাইল স্ক্রিনে দেখতে পারতেছেন এটা হলো আপনার পাঁচ লিটার তেল স্টারশিপ কোম্পানির। এটা আমাদের কিনা পড়ছে আটশো সাতত্রিশ টাকা কিনছি, আর বিক্রি করবো হলো আটশো পঞ্চাশ টাকা, একবারে সীমিত লাভ। তো পুষ্টি কোম্পানির তেলটা দেখতে পারতেছেন, এটা হলো আপনার তিন লিটার তেল পুষ্টি কোম্পানির। এটা আমাদের কিনা পড়ছে হলো পাঁচশো সতেরো টাকা, পাঁচশো পঁচিশ টাকা আছে গায়ের রেট, তিন লিটার তেল। তো কোম্পানি তেলে একবার সীমিত লাভ, এর আগে আমি আপনাদের ভিডিওতে বলছি। তো কি করব, তেল যদি না থাকে তাহলে আপনার অন্যান্য প্রোডাক্ট বেচা যায় না, সেজন্য আমাদের তেল রাখতে হয় বাধ্যতামূলক। তো এরপরে আপনাদের দেখাবো হলো দুই লিটার তেল পুষ্টি কোম্পানির, দুই লিটার আছে তিনশো পঞ্চাশ টাকা গায়ে রেট, আমাদের কিনা পড়ছে তিনশো চুচল্লিশ টাকা, একবারে সীমিত লাভ। এরপর আমরা রাখছি, কারণ তেল তো রাখতেই হইব, তেলের লেগে অন্যান্য মাল চলে। তো এটা দেখতে পারতেছেন পুষ্টি কোম্পানির এক লিটার তেল, এই এক লিটার আমাদের একশো বাহাত্তর টাকা কিনা একশো পঁচাত্তর টাকা বিক্রি, একবারে সীমিত লাভ। তো আমি এই তেলগুলো নিছি আজকে। তো ওই তেলের সাথে আমাদের আমাকে কি দিছে যে স্লো প্রোডাক্ট কী দিছে সেটাই আপনাদের এখন একটু পরে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো এটা দেখতে পাচ্ছেন হাফ লিটার, এটা সাতাশি টাকা কিনা পড়ছে আমাদের, আর নব্বই টাকা বিক্রি করতে হবে, গায়ের রেট আছে নব্বই টাকা। তেলের দাম লিটারে আট টাকা বাড়ার পরও তেল কিন্তু বাজারে পাইতাছি না, খুবই কম, সীমিত আকারে। তো সামনে রমজান আসতেছে, কী হবে বুঝতে পারতেছি না। কোম্পানিগুলো যদি সবসময় তেল না দেয় তাহলে কিন্তু তেলের দাম বাড়ার আবার সম্ভাবনা আছে। আমার ছোট্ট দোকান, সেই হিসাবে আজকে আমি সকালবেলা দশ হাজার টাকা তেল নিছি। দশ হাজার টাকা তেলের সাথে হয়তো সুজি নিতে হইব, না হলে চা পাতা নিতে হইব, নাহলে সরষের তেল নিতে হইব। তো সেটা আমি ডিসিশন নিছি। দুই ডজন চা পাতা নিছি আমি, দুই ডজন চা পাতা নিছি। এই ভিডিওর মধ্যে আপনারা দেখতে পারবেন চা পাতাগুলা। তো দুই ডজন চা পাতা নিছি, এটা আপনার তিরিশ টাকা বিক্রি, পঞ্চাশ গ্রাম চা পাতা। পুষ্টি চা পাতা কিন্তু অনেক কম চলে, তারপরও নিছি, কী করুম মানে নিতে হইব, নাহলে তো তেল দিব না। তো এই যে কার্টুনের ভিতরে দেখতে পারতেছেন পুষ্টি তেলগুলো আজকে আমি নিছি, এই তেলগুলো কিনছি, প্রায় দশ হাজার টাকার মতন বিল দিলাম। তো এই দেখতে পারতেছেন এখন স্ক্রিনে আসবো আপনারা চা পাতা, পুষ্টির চা পাতা, পঞ্চাশ গ্রামের চা পাতা, এই যে দেখছেন চা পাতাগুলো, এই চা পাতাগুলো নিতে হয়েছে আমার। তো এই চা পাতাগুলো নিছি, তো সমস্যা নাই, চা পাতাগুলো বিক্রি করতে পারুম, তো দোকানদার সব কিছু সব মালই চলাইতে পারে, তো এর কোনো সমস্যা নাই। তো দেখতে পারতেছেন তেলের যে আপডেটটা আপনাদের আজকে দিলাম। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, আর এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমার কিন্তু প্রতিদিন সাতটা বাজে ভিডিও আপলোড হয়, কিন্তু দুই দিন সময়ের কারণে ভিডিও আপলোড করতে পারতেছি না সাতটা বাজে। যেমন আজকে এখন রাত দশটা বাজে, আমি দোকানে বসে বসে ভিডিও করতেছি। তো তেলের আপডেটের ভিডিও আমি এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।